21শে জুলাই তৃণমূল কংগ্রেসের বার্ষিক মেগা সমাবেশ। শহীদ স্মরণে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে মানুষ ভিড় করে সভাস্থলে শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে, যার ফলে সাধারণত যান চলাচলের সমস্যা দেখা যায়। যদিও সাধারণ মানুষের সুবিধার্থে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কোনো মিছিল করা যাবে না। আজ আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো বাস সংগঠন ও ট্যাক্সি সংগঠনের সদস্যদের সঙ্গে, তারা 21শে জুলাইয়ের দিন কি ব্যবস্থা রেখেছে সাধারণ মানুষের জন্য।
বাস তো আজকের থেকেই কম আছে, কারণ এটা তো বাস ওয়ার্কার্স ইউনিয়ন আমাদের কাছে গাড়ি চায়। তো আমাদের যেহেতু ওয়ার্কার্স ইউনিয়ন সারা বছর আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, সেজন্য ওরা যখন গাড়ি চায় আমাদের কাছে, আমরা গাড়ি দিতে থাকি। এবং অনেক বাস মালিকই আছেন যারা ওই প্রোগ্রামে যাবেন, তো অবভিয়াসলি তারা গাড়ি নিয়ে নেন এবং গাড়ি নেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকে না, তাতে বাস কম থাকারই কথা। আজকে বিকালে যারা বিভিন্ন জায়গা থেকে ট্রেনে করে আসবেন তাদের ডিপ্লয় করার জন্যও গাড়ি দিতে হয়। মানে আজকে এমনি রবিবারই গাড়ি কম চলে, তার উপর আবার গাড়ি নিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে গাড়ি আজকের থেকেই কম থাকবে, কালকে তো একেবারে থাকবেই না বলতে গেলে। আমরা তো বাস চালাতেই চাইবো, যাত্রী সাধারণের যাতে সুবিধা হয় সেটা চালাতেই চাইবো, কিন্তু বাস যখন রিকুইজিশন করে ওরা নেবে আমাদের কাছ থেকে, তখন আমরা সেই বাসের সংখ্যাটা আশানুরূপ রাখতে পারবো না, তাতে প্যাসেঞ্জারদের একটু অসুবিধা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু বাস থাকবে, যেহেতু মহামান্য আদালত বলেছেন কিছু বাস রাস্তায় থাকবে, সেটা অপ্রতুল হলেও বাস রাস্তায় থাকবে। ওই সময়টুকু যেহেতু মহামান্য আদালত বলেছেন, সেহেতু আমরা কিছু বাস চালানোর চেষ্টা করব। কিন্তু সেটা যানজট হয়ে কতটুকু বাস রাস্তায় রাখা যাবে, কারণ ট্রাফিক পয়েন্ট অফ ভিউটা তো একটা মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু এখানে। সেই ট্রাফিককে ক্লিয়ার করে বাস কতটুকু গিয়েছে তার ডেস্টিনেশন থেকে ফিরতে পারবে, তার উপরই বাসের সংখ্যাটা নির্ভর করবে। রাস্তায় বাস চালিয়ে দিলেই তো হয় না, বাসকে চলার জায়গা দিতে হয়, সে জায়গা যতটুকু পাবে ততটুকু গাড়ি চলবে। ভিআইপি রোড মোটামুটি ক্লিয়ার থাকবে, আপনার গড়িয়ার দিক থেকেও কিছুটা ক্লিয়ার থাকবে, দক্ষিণেশ্বরের দিক থেকে কিছু গাড়ি বেরোবে, আর আপনার সাউথ থেকে মানে বজবজ রোড এবং ঠাকুরপুকুর ওই এলাকার থেকেও কিছু বাস বেরোবে। সুতরাং সব জায়গায় কিছু না কিছু বাস পাওয়া যাবে, এটা আমরা অ্যাসিওর করতে পারি। কিন্তু যে পরিমাণ বাস বেরিয়ে যে পরিমাণ প্যাসেঞ্জার বাসে করে যাতায়াত করেন, তাদের কাল একটু অসুবিধা হবে। এটাই আমাদের কাছে এখন পর্যন্ত যা চিত্র আছে সেটা আপনাদের বলব।
আমরা অলরেডি আহ্বান করেছি যারা ট্যাক্সি মালিক আছেন বা ট্যাক্সি চালক আছেন যে কালকের যেহেতু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং সেখানে তৃণমূল কংগ্রেসের এই সভা যেখানে শহীদ তর্পণে যাবে মানুষ, তো স্বাভাবিক কারণেই বাসের একটু হয়তো অসুবিধে থাকতে পারে। সেই জায়গা থেকে যাতে মানুষের যানবাহনের ক্ষেত্রে কোনো অসুবিধে না হয় সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা সকলকে আহ্বান করেছি এবং আপনাদের মাধ্যমেও আহ্বান করছি যে আপনারা বেশি সংখ্যক যাদের ট্যাক্সি আছে, তারা যারা এই পরিবহন ব্যবস্থার মধ্যে আছেন, যারা যাত্রী পরিষেবা দেন, তারা বেশি করে একটু রাস্তায় থাকুন যাতে মানুষের কোনো দুর্ভোগের কারণ না হয়। কারণ স্বাভাবিক কারণে কালকের মানুষের ঢল নামবে। আমরা প্রতি বছর ২১শে জুলাই দেখি যে মানুষ মানে একদম উজাড় করে সবাই রাস্তায় নেমে পড়েন এবং বিভিন্ন জেলা থেকেও মানুষ আসেন। সেই জায়গা থেকে ডেফিনেটলি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেও পড়ে। আমরা সেই কারণে আহ্বান করেছি এবং আপনাদের মাধ্যমেও করলাম।
সাধারণ যাত্রী অনেকে অভিযোগ করে যে এই সমস্ত দিনগুলোতে ট্যাক্সি চালকরা অনেক টাকাও বেশি নেয়।
দেখুন, ব্যাপারটা সেরকম নয়, এটা কিছু সংখ্যক মানুষ, এখন তো যাত্রী সাথী অ্যাপও হয়ে গেছে। ট্যাক্সির ক্ষেত্রে সেই জায়গায় আমার মনে হয় যে এরকম অসুবিধার কারণ আগে অত শোনা যেত, কিন্তু ইদানিংকালে অতটা শোনা যায় না। কারণ দেখুন, সার্ভাইভ করতে গেলে যাত্রী যদি না বহন করে, যে উদ্দেশ্য নিয়ে ট্যাক্সি নামানো, যারা ট্যাক্সি মালিক আছেন বা চালক আছেন, তারা আগের থেকে অনেকটা বেশি মানে রেস্ট্রিক্টেড হয়েছে এবং আগের যেরকম শোনা যেত সেই জায়গা থেকে এখন অনেকাংশে এই ব্যাপারটাকে কমে গেছে। আমি নির্মূল বলবো না, নিশ্চিতভাবে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা দেখে সমস্তটাকে বিচার করলে সেটা ভুল হবে। বাট স্টিল আমরা সবসময় সর্বদাই সচেতন করার চেষ্টা করি, কারণ আপনারা একটা যাত্রী পরিষেবার মতো মহতি কাজে আছেন সেই জায়গা থেকে, এবং যাত্রীকে আপনারা যত ভালো পরিষেবা দেবেন, যত ভালো ব্যবহার করবেন, যত কম রিফিউজাল হবে, তত মানুষেরও আস্থা আপনাদের ওপর হবে। এবং ডেফিনেটলি আজকে দেখুন, ট্যাক্সি একমাত্র যাত্রীবাহী একটা ব্যবস্থা যেটা মানুষকে কিন্তু যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে থেকেছে এবং আগামী দিনেও থাকবে।
ট্যাক্সি সংগঠন ও বাস সংগঠনের সদস্যদের মতামত আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। সবারই নজর রয়েছে ২১শে জুলাই সভা মঞ্চের দিকে, আর আমাদেরও নজর রয়েছে আগামীকাল কি হতে চলেছে সেই দিকে দেখার জন্য আপনারা অবশ্যই নজর রাখুন দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.